মানে সারফরাজ জন্মগ্রহণ করেছিল, মানে ওই দিনটা মানে আপনার কেমন লাগছে একটু জানতে চাই। মানে সারফরাজ যেদিন জন্মগ্রহণ করলো আপনার ফিলিংসটা কেমন ছিল?
তোমার স্যার তো খুশিতে কাঁদতে কাঁদতে শেষ। সারফরাজের যখন জন্ম হয়েছে ইউনাইটেড হসপিটালে, তখন আমার সকাল 11টায় সিজার ছিল, মানে 10:30টায় আমাকে ওটিতে ঢুকায়। সো তোমার স্যার অনেক এক্সাইটেড, অ্যান্ড ও এটার জন্য আমাকে একটা জামদানি শাড়ি কিনে দিছিল আগেই, অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ একটা জামদানি শাড়ি। আর ও মানে আমাদের প্ল্যান ছিল সারপ্রাইজ হওয়ার পরে আমি যখন বাসায় আসবো তখন সারপ্রাইজকে ওই শাড়িটা পরে খুলে নিব। হ্যাঁ, ওটা আমরা করছিলাম, তাই না? ওই শাড়িটা পরে সারপ্রাইজকে খুলে নিছিলাম। কিন্তু সারপ্রাইজ হওয়ার পরে আমরা হচ্ছে যে আপনার মানে হয় না যে সিজারের পরে নর্মালি 2-3 দিন হসপিটালে থাকে, তাই না? তো আমরা 3 দিন থাকার পর আমরা যেদিন হচ্ছে যে চলে আসবো, তুমি বলো না ঘটনাটা, আমরা যেদিন হচ্ছে যে মানে রিলিজ নিব, বুঝছো, ধরো আজকে রিলিজ হবো বিকালে, তো আমরা সকালবেলা জানতে পারি যে সারপ্রাইজের ব্রেইনে একটা ইনফেকশন পাওয়া গেছে। এই জন্য সারপ্রাইজকে maybe it's not sure, but maybe ওর ব্রেইনে একটা ইনফেকশন পাওয়া গেছে। এই জন্য কি করতে হবে, ওকে এনআইসিইউ তে রাখতে হবে, এনআইসিইউ তে রাখতে হবে, ওকে, বাচ্চাদের যেটা আইসিইউ, বুঝছো? সো ওখানে দেন সারপ্রাইজকে মানে তখন তোমার স্যারের কান্না আর আমার কান্না কে দেখে ভাই। তখন সানভি অনেক ছোট, সানভি তখন ডেলি ডেলি একবার করে হসপিটালে যায় আমার বোনের সাথে, আর যায় আবার 1-2 ঘন্টা থেকে আবার হসপিটাল থেকে চলে আসে। হ্যাঁ, আর তখন সারপ্রাইজকে টোটাল 15 দিন এনআইসিইউতে রাখে, ইউনাইটেড হসপিটালের এনআইসিইউতে। এন্ড আমিও ভাই, আমার তো 3 দিন পরে মানে সিজার হওয়ার 3 দিন পরে আমার আসলে রিলিজ হয়ে যাওয়ার কথা ছিল এবং আমার কেবিন ছেড়ে দেওয়ার কথা ছিল, কিন্তু আমিও ভাই রুম ছাড়ি নাই, আমিও কেবিন ছাড়ি নাই, আমিও এই টোটাল 18 দিন কেবিন নিয়ে ওখানে বসেছিলাম। আমিও আমার ছেলে ছাড়া কোনো অবস্থাতে বাসায় আসবো না, আমি সারফ্রাজকে নিয়েই আসবো বাসায়। সো এনআইসিইউতে যেটা হইতো যে এনআইসিইউতে সারফ্রাজকে আমাকে প্রথম দিকে, প্রথম তো একদম 24 ঘন্টা দেখাই করতে দেয় নাই, তারপরে যেটা হলো যে আমাকে বলা হলো যে আমি 3বার ডেলি 3 টাইম আমি দেখা করতে পারবো সারফ্রাজদের সাথে, তাও মাত্র 5 মিনিটস করে টাইম পাবো, অনলি 5 মিনিট। সো আমিও হসপিটালে বসে আছি ভাই, আমি বাসায় আসবো না, আমি হসপিটালে মানে বসে আছি, হসপিটালে আমি রুম নিয়ে বসে আছি। সো ওখানে আমি ডেলি 3বার আমি খালি একটু পর মানে টাইম গুনতে থাকতাম কখন সারফ্রাজকে দেখার জন্য ডাকবে, কখন ডাকবে, কখন ডাকবে, কখন ডাকবে। সো এরকম দেখা গেছে যে 3টা টাইম আমাকে ডাকতো, একবার মধ্যরাতে, একবার আবার একটু সকাল 10টা 11টার দিকে, আবার বিকালের দিকে। সো এরকম আমি 3টা টাইম যাইতাম। আর সারফ্রাজকে যেয়ে দেখতাম একটা গ্লাসের ভিতরে এরকম মানে শুয়ে আছে, আর ও কোনো করতো না, ওর বুকটা শুধু এরকম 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 নড়তো। আমি জাস্ট বাইরে থেকে একটু হাত দিয়ে ওকে এরকম ছুঁয়ে দিয়ে আসতাম। সো এইটার যে একটা ফিলিং, মানে এটা আমি আসলে এক্সপ্লেইন করতে পারবো না। এটা আমার জামাই কান্নাই করে দিছে, ও কান্নাই করে দিছে যে এটার ফিলিংটা। আমি এখন হাসতেছি, বাট ওই ফিলিংটা আসলে মনে হইলে এখন অনেক খারাপ লাগে যে ও হচ্ছে যে আমি মা দেখে তিনবার দেখা করতে পারতাম, আর ও বাবা বাবা হিসেবে ও একবার দেখা করতে পারতো 5 মিনিটের জন্য। সো ও তো তখন মানে অফিসও, ও হসপিটালে থাকতো, ও বাসায় আসতো না, ও হসপিটালে থাকতো, দেন হসপিটালে থেকে ও অফিসে যেত, ও আবার অফিসও করতো রেগুলার।
আরে চোখ টলমল করতেছে।
হ্যাঁ, তোমার স্যার কান্তি আছে। এন্ড তার হচ্ছে যে ও হসপিটাল থেকে অফিসে যেত, দেন ও অফিস করে আবার হসপিটালে ব্যাক করতো। আমরা এরকম করে 18 দিন পার করছি। হ্যাঁ, তো ও একবার দেখা করার সুযোগ পাইতো, ও তখন একদম টাইমলি চলে আসতো।
ভিকটিম রোল আমি প্লে করতে পারি না, মানে আমি অলওয়েজ আমি যেটা সেটাই, আর আমি কখনোই ভণ্ডামি নাটক বা যেসব আমি করতে পারি না। সো যারা ফেসবুকে আসলে আমার মানে আমি চাইলে আইসা এখন লাইভে এসে অনেক ইমোশনাল কথা বলতে পারতাম, কান্নাকাটি করতে পারতাম, হাই হাই করতে পারতাম। আমি না কখনো ভিকটিম রোল প্লে করতে পারি না, জাস্ট আমি নিজে যেটা ওইটাই। ভাই আমার ঘুম ভাঙে সাপ্লায়ার বা আমার ভেন্ডরের ফোনে যে আপা পেমেন্ট কবে করবেন। সো তারাও কিন্তু সারা বছর আশায় থাকে, সামনে ঈদ, সামনে রোজা, তাদেরকে আমার ভালো পেমেন্ট করতে হবে, সো আমাকে কাজ করতে হবে। আর আমি কখনোই ভিকটিম রোল প্লে করতে পারি না। এক। দুই নাম্বার হচ্ছে যারা আমার আগের ছবি আগের ভিডিও নিয়ে বলতেছেন বিভিন্ন কথা, আজে বাজে কথা বলতেছেন, আমি কি বলবো যে আপনাদেরকে আল্লাহ মাফ করুক, আর কিছু বলবো না। টাইম will say, মানে আমি জাস্ট এতটুকু বলতে চাই যে দেখেন আমার কাজ আমার পরিচয়, আমি কিছু বলতে চাই না আর। আমার কাজ কথা বলবে, আমার পরিশ্রম কথা বলবে, আমার কাজ কথা বলবে, এটাই সবকিছু বলে দিবে, তাই না? সময়, টাইম will say, আপনার সময় সবকিছু সবাইকে বলে দিবে, সময় উত্তর দিয়ে দিবে, আমাকে আর কিছু বলতে হবে না, সময় তার সঠিক জবাব দিয়ে দিবে, সময় তার উত্তর দিয়ে দিবে, that's it. আচ্ছা এটা যদি দেখি, you thank you so much dear আপু। এটা হচ্ছে দেখেন আপনার 1000-এর নিচে এটার প্রাইস পড়বে। এরকম কারচুপির কাজ করা এরকম সুন্দর একটা ড্রেস, ডিসকাউন্টে এত কম, ডিসকাউন্টে এত কম যেটার প্রাইস 1000-এর নিচের প্রাইস পড়বে। হ্যাঁ, 1000-এর নিচে প্রাইস পড়বে, খুবই সুন্দর কারচুপির কাজ করা। আর যারা বলবে না এরকম যে জামাই মারা গেছে আপনি এখনই লাইভ করতেছেন, আপনি এই করতেছেন সে কথা, তাদেরকে আমি কোনো উত্তরই দিব না। মানে আমার তাদেরকে বলার কিছু নাই, because তারা কখনো আমার জায়গাটা বুঝবে না, তাই না? আমার জায়গাটা আমাকে সামলাইতে হবে। সো আমি তাদেরকে কোনো অ্যান্সার করার প্রয়োজন বোধ করি না, because আমার দরকার নেই। আমার একটা পোস্ট দেওয়ার দরকার ছিল, সেটা আমি আমার আইডিতে আমার আরো 3-4 দিন আগে আমি একটা পোস্ট করেছি। এরপরে আমার মনে হয় না যে আর অমানুষদেরকে বোঝানোর জন্য আমার কোনো কথার উত্তর দেওয়ার দরকার আছে বা আমার তাদেরকে কোনো কৈফিয়ত দেওয়ার দরকার আছে, because আমার বিষয়টা, আমার জীবনটা, আমার দায়িত্বগুলো আমাকে সামলাইতে হবে। সো মানুষকে, এসব আজে বাজে মানুষকে উত্তর দেওয়ার কোনো প্রয়োজন বোধ মনে করি না আমি আর। যাই হোক, এটা হচ্ছে দেখেন আপনার ড্রেস অ্যান্ড দোপাট্টা। দোপাট্টাটা খুবই সুন্দর, অ্যান্ড দোপাট্টাটার মধ্যে একটা দেখেন খুব সুন্দর এরকম লাইক কেন জরি সুতা দিয়ে এরকম স্ট্রাইপ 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 করা, অসম্ভব সুন্দর। হ্যাঁ জয়ীরকে বলছো, অনেক জোস একটা দোপাট্টা, ইউনো সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। হ্যাঁ এটা হচ্ছে দেখেন আপনার সিল্কের মধ্যে, এটা আপনার পরতে কোনো ইনারও লাগবে না। হ্যাঁ এটা আপনার পরতে কোনো ইনারও লাগবে না, খুবই সুন্দর দেখেন এরকম নাইসলি কারচুপির কাজ করা আছে। I think যে এটা আপনাদের সবার, আমার ফোনটা দাও,
পানি দিব?
সবার দেখলে এটা ভালো লাগবে। এটার কালার হচ্ছে দুইটা, হ্যাঁ এটার কালার হচ্ছে দুইটা,
পানিটা খুলবো?
জাস্ট ইগনোর একদম, because আমি প্রয়োজন বোধ করি না এইসব মানুষের কথার উত্তর দেওয়া বা এইসব মানুষের সাথে কথা বলার। আমি সবসময় আল্লাহকে বলি যে আল্লাহ আমাকে, আমি এই লাইফটাতে আসার আগেও আমি মানে আল্লাহকে শুধু আমি একটাই দোয়া করি যে আল্লাহ আমাকে অনেক ধৈর্য দাও, এসব অসভ্য মানুষের কথাবার্তা হজম করার শক্তি দাও, আর আল্লাহ আমাকে অনেক ধৈর্য দাও যেন আমি এইসব মানুষের কোনো রিপ্লাই না করি। আমি আমি প্রয়োজন বোধ করি না এইসব মানুষকে কোনো উত্তর দেওয়ার। আমার আগের ছবি, আগের ভিডিও নিয়ে অনেকগুলা মানে ফালতু মানুষজন অনেক কাহিনী করতেছে already. So I really don't care. আমি তাদেরকে জবাব দিতে প্রয়োজন বোধ করি না, ব্যাখ্যা দেওয়ারও প্রয়োজন বোধ করি না। যাই হোক, এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ এই কালারটা খুবই সুন্দর, হ্যাঁ এই কালারটা খুবই সুন্দর। সো এইটা আপনার, যার এটা লাগে সে এটা নিয়ে নেবেন। হ্যাঁ যার এটা লাগে সে এটা নিয়ে নেবেন, খুবই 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 সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার খুব।